সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা। প্রথম রেডার ইয়াসিন প্রথম রেডেই সফল এবং একটি প্লেয়ারকে পরাস্ত করে তিনি কোর্টে ফিরলেন। আশা করি দু দলের খেলাই টান টান উত্তেজনা চলবে, যেহেতু ফাইনাল খেলা।
ও কি হচ্ছে রে, বেড়ে ভাবি নে মেলা ঠাবা ঠাবি এরি রে গা খাইনি।
রেড দিচ্ছেন কোটা গ্রামের পক্ষে কোটা গ্রামের সন্তান ইয়াসিন। ইয়াসিন বন্ধু পার ইয়াসিন আবারও সফল, ইয়াসিন আবারও সফল।
না না না, পানি নেই, পানি নেই, পানি নেই। পানি থাকলে মা হয় তো গায়ে, পায়ে থাকলে গায়ে মা। ও ডাইরেক্ট কি ডাইরেক্ট
ওরে
রাব্বি রাব্বি
একটু পানির প্রয়োজন, আমি কমিটির দৃষ্টি আকর্ষণ করছি, একটু পানি।
ওই যে ভিডিও করতেছে।
আমরা ক্রিকেটার দলে
ধন্যবাদ পানি মন্ত্রীকে। ইয়াসিন দারুণ ডুব দিচ্ছে, ইয়াসিন দারুণ ছন্দে আছে, ইয়াসিন
আগের বার ওই ইকবাল ভাই ওরে চড়াই চড়াই শেষ করেছে, এবার ও বই মারতেছে।
সঙ্গে সঙ্গে ডুব দিচ্ছেন ইয়াসিন।
দেইছি F19 Pro দেইছি না 19 না, ওই F19 করছি F21 Pro না
ও বলে সত্যি পারতেছে না, ওর পাশে দুই তিনজন থাকতেছে বুঝলে ছোট টনি বাজছে যাচ্ছে।
রেড দিচ্ছেন
দেইছি।
রুবেলের দল পায়রার অনুকূলে। বাবু রাখতে পারলেন না।
যাক দুইজন কুপাইছে অসুবিধা হয়নি।
ক্যামেরা কোয়ালিটি ও 19 প্রো কিনেছে,
ইয়াসিন তিনবারই সফল,
F19।
চতুর্থবারে সফল হতে পারেন কিনা ইয়াসিন। আবারও সফল, আবারও সফল ইয়াসিন।
ওই বারে ওইটা না থাকলে তোমাকে চোখ গুলাই নিয়ে যেত, ওইটা ওই বারে না থাকলি
ইয়াসিন, ইয়াসিনের জন্য সবাই, ইয়াসিনের জন্য একটা করতালি হোক। ইয়াসিন
তোমাকে তিন ডেরে ওইটা না থাকলে গুলাই ফেলতো, ওই বুড়োটা না থাকলি।
রেড দিচ্ছেন বাবু, রেড দিচ্ছেন বাবু, বাবুকে রাখতে পারলেন না, বাবুকে রাখতে পারলেন না কোটা দলের খেলোয়াড়রা।
ওই টাইগার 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 জন্মের রোনাল্ডো ওর পায়ে গতি গতি উঠে গেছে।
আবারও
শুধু ব্যাকই ভালো হয়ে গেল,
পঞ্চম ডুব ইয়াসিন, চারবার সফল হয়ে পঞ্চমবারের মতো ইয়াসিন।
জিয়া ভাই থাকলে কাজ হয়ে গেল। রো উঠে যায় একেবারে উঁচু।
ইয়াসিন খুবই চৌকস চতুর একজন খেলোয়াড়। পঞ্চম ডুব ইয়াসিনের,
256 করা যাবে।
সে অন্যতম ক্রিকেটারও বটে।
ওইটা ভাই,
ইয়াসিন কোটা গ্রামের মান রাখতে সক্ষম হলো ইয়াসিন, পাঁচবারই সফল।
খেলা তো খেলা হচ্ছে রে
অত্যন্ত কৌশলী খেলোয়াড় ইয়াসিন।
মইজুল।
রেডে যাচ্ছেন
বলেন স্টকে আছে।
বাংলাদেশের অন্যতম জনপ্রিয় খেলোয়াড় বাপ্পি ভাই। রেড দিতে যাচ্ছেন জননন্দিত জনপ্রিয় খেলোয়াড় বাপ্পি ভাই, পায়রার অনুকূলে বাপ্পি ভাই। দেখা যাক সতীর্থদের বাঁচিয়ে ফিরতে পারেন কিনা।
আমি দেখে ভাই দে বেঁচে দেবে না দেখেন ডাক দেওয়ার সাথে সাথে
রাখতে পারলেন না, আবারও রেড দিয়ে সতীর্থদের বাঁচিয়ে ফিরলেন বাপ্পি।
পাইনি।
ষষ্ঠবারের মতো রেড দিতে যাচ্ছে ইয়াসিন।
ওই এবারে মারিয়ে গেছে, মারিয়ে গেছে, এবারে হবে না আউট, ফিরে এবার আউট, এবার আউট হবে কি? আউট ধরেনি কেন? তা মারিয়ে গেছে, মারিয়ে গেছে ফেলে।
পেছনে কি
এ ভাই তোমরা কথা একটু কম কম কই আর।
রেফারি স্যার, পেছনে কি সহকারী রেফারি আছেন? পেছনে সহকারী রেফারি আছেন? রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। ফাইনাল ম্যাচ অত্যন্ত দক্ষতার সঙ্গে রেফারি খেলাটি পরিচালনা করছেন।
ও
সপ্তমবারের মতো রেড দিচ্ছে ইয়াসিন। সপ্তম রেড ইয়াসিন। সপ্তমবারের মতো সফল হতে পারেন কিনা ইয়াসিন কোটা গ্রামের পক্ষে। ইয়াসিন, আমি কোটা গ্রামের টিম ম্যানেজার তরকুল ইসলাম তরফদারের দৃষ্টি আকর্ষণ করছি।
ওরে না, কোন একটা ধরতে পারে না, কোন একটা ছাড়া ধরতে পারে না, মাঝে গুলো ধরতে পারে না।
তরকুল ইসলাম তরফদার। ও ইয়াসিন আবারও সফল, সপ্তমবারের মতো সফল ইয়াসিন।
এ ভালো খেলা হবে না মনে আছে গো। ভালোর দরকার নেই, হাফ টাইম তো ভালো আছে।
এই আসি আপডাউনি আগে গোল দিয়া না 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 না, তাহলে ইজ্জত থাকবে না ভাই।
ইয়াসিন কিন্তু 7-7টি বার সফল হলেন।
পায়রার অনুকূলে রেড দিচ্ছেন বাপ্পি, জনপ্রিয় খেলোয়াড় বাপ্পি। বাপ্পি কাটতে পারলেন না।
মারি আগে যা,
অষ্টমবারের মতো রেড দিতে যাচ্ছেন ইয়াসিন। কোনোভাবেই ইয়াসিনকে পরাস্ত করতে পারছেন না পায়রা দলের খেলোয়াড়রা। অষ্টমবারের মতো ইয়াসিন আবারও, ইয়াসিন কিন্তু আবারও ছিটকে বেরিয়ে গেলেন। কোনোভাবেই ইয়াসিনকে দমন করা সম্ভব হচ্ছে না। ইয়াসিন কিন্তু আউটের ফাঁদে পড়লেন। অষ্টমবারের মতো আউটের ফাঁদে পড়লেন।
আগে মার পরে আউট।
অষ্টমতম যুগে ইয়াসিন আউটের ফাঁদে পড়লেন।
আম্পায়ার যা কয় তাই শুনতে হবে। কাতার থেকে দেখছে ভাই, এই খেলা ঘুরে গেল। হাফ টাইম পর্যন্ত ভালো হতে চাইলো, তার হবে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, উপভোগ করছেন ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা, কোটা বনাম পায়রা, তরিকুল বনাম রুবেল।
এ বাপ আগে এ ঢুক দেবে আগে তো।
কাদের ঘরে যায় আজকের চ্যাম্পিয়ন ট্রফি, পায়রায় নাকি কোটায়, দেখা যাবে। আজকের চ্যাম্পিয়ন ট্রফি কাদের ঘরে যায়? চ্যাম্পিয়ন ট্রফি পারলেন না, কোনোভাবেই ছিটকে যেতে পারলেন না, কোনোভাবেই ছিটকে যেতে পারলেন না কাশেম।
এই সেই কাছে
দুজন খেলোয়াড় আছেন, একজনকে মেরে ফিরতে পারলেই কোটা এক গোলে পিছিয়ে যাবে।
আহুয়া যাবে না ভাই, দিয়ে পড়বে না,
রেড দিতে যাচ্ছেন জনপ্রিয় খেলোয়াড় বাপ্পি।
হাঁটিয়ে যাবে না, হাঁটা কর। উনি পানি দিয়ে তো, উনি পানি দিয়ে তো, ওই পানিতে খুব গায়ে দেবেন উনি।
মাত্র দুজন খেলোয়াড় আছেন এবং গোল! পায়রা ১, কোটা ০।
টাকা দিয়ে এবারে দেখতে হবে, চেষ্টা করে কি করা যায়।
পায়রা ১, কোটা ০। রেড দিচ্ছেন জাকারিয়া, রেড দিচ্ছেন জাকারিয়া, জাকারিয়া এবং সফল, সফল রেডার জাকারিয়া।
ওরে আপনার আর অত সুয়ালি বলে কত সব কটা ধরে নিয়ে আসেন।
এসে ডুকির ফেলে আর আসেনি, এখানে কষ্ট পাচ্ছে। এ ডুকির ফেলে আর আছে একটা।
কাবাড কিবরিয়া কিবরিয়া।
হয়
আরে বাবা, মাথা খারাপ তার।
হ্যাঁ, সেই
হ্যাঁ
চিনতে পারছি না তুমি? হয় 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 ভাই, বাড়ি চলে আসতেছি।
জাকারিয়া স্বপন, কোটা 0, পায়রা রুবেল 1, কোটার তরিকুল 0।
রিফাত লেগেছে, আর খেলে লাভ নেই ভাই, বাড়ি চলে আয়, মেলা কাজ।
কিরা লেগেছে রিভার।
রিফাত
চ্যাম্পিয়ন ট্রফি
হয় ভাই, হাফ টাইম পর্যন্ত, আর হয়তো 2-5 মিনিট হবে না খেলা।
কোন গ্রামে যাবে চ্যাম্পিয়ন ট্রফি এখনো বলা যাচ্ছে না।
এ খেলা মিলিয়ে যাও, মিলিয়ে যায় সারান দাও।
যদি কোটারা খেলায় ফিরতে পারেন তো কোটার ঘরে যেতে পারে
না,
একটা তো দিয়ে
আজকের Champion trophy.
ফাইনাল খেলা ছাড়া যাচ্ছে না।
সই
কাটিনি কাটিনি।
রেড দিচ্ছেন দুরন্ত রেইডার, দুরন্ত রেইডার বাপ্পি এবং
মহিদুল বসে থাক,
একজন খেলোয়াড়কে মেরে সতীর্থদের বাঁচিয়ে নিলেন।
মহিদুল রাতে ভয় পাচ্ছে, ও তো দেখো পাই যে ওকে আর যায়।
ভয় তো যাচ্ছে না।
ও হয় না, ও যে গত তা দূরে রাত যায় না।
বর্তমানে 1 নম্বর প্লেয়ার
রেড দিচ্ছেন জাকারিয়া,
বাপু।
না, বাকি খাবো, খেলা করিয়ে গেল।
কি
জাকারিয়া, জাকারিয়া, জাকারিয়া।
স্টার ধরেছে ভাই
ব্যর্থ হলেন জাকারিয়া, তালুবন্দি হলেন পায়রার হাডুডু দলের খেলোয়াড়দের কাছে।
জাকারিয়া ঠেঙ্গা
কোটা 0, পায়রা রুবেল 1। খেলাটি দক্ষতার সঙ্গে পরিচালনা করছেন মোহাম্মদ মতিয়ার রহমান, সহকারী রেফারি হিসাবে আছেন মোহাম্মদ আসলাম এবং মোহাম্মদ মাহমুদ ভাই।
মোহাম্মদ।
রেড দিচ্ছেন বাপ্পি, বাপ্পিকে রাখতে পারলেন না।
আরে ধরে মার খা দি, ধরে মার খাইরাম যা,
পাটিনি তা কোয়ানে রে ভাই, তোরে নিয়ে একটা ভরসা ছিল, তুই প্রথম বিসমিল্লাহ বানায় গেলি, কারে নিয়ে ভরসা করবো ভাই গো?
মাইরে যাচ্ছে তাও তুই মার খা। যাও দি
ডাইরেক্ট গাছ মেম্বার সাহেব
রেড দিচ্ছেন কোটার অনুকূলে খুলনার খেলোয়াড় কাশেম, কিং কাশেমের রেড দেখছেন আপনারা। King Kashem, king Kashem, king Kashem, কিন্তু পারলেন না,
আর লাগতেছে না তো, ওইতে একাই 100।
পারলেন না, আবারও ধরাশায়ী কিং কাশেম।
ও রামদারে আগের দিন যে বাকি বাইরে তো কই কায়দা ধরে,
দুজন খেলোয়াড় আছে কোটার, যদি একটি খেলোয়াড়
আগের দিন বাগেরহাটে যায় তো ওই রাম ধরতেছে,
ধরে ঠ্যাং উসরে দিলে আর বল ভাই।
কে মেরে ফিরতে পারেন তো 2 গোলে এগিয়ে যাবেন রুবেলের পায়রা।
কোনো দোষ নেই ওর।
এদি
যেন ধরেছে না ওনে ধরে। কি রে ওনে ধরে কি রে
কাশেম আল্লাহ গো, তোরে দিয়ে কি না করলাম এই বয়সে।
তো দাঁড়ায় উসরে ধরতে আর কোনো বল নেই, দাঁড় ছড়ে যাচ্ছে।
একবার পাই গেলি না আমি
আমি আমার ভাই হয়ে তুই হয়ে নে, আমার ভাই হয়ে তুই হলি যাস নে।
মাইতেছে রে মাইতেছে
আবারও গোল, কোটা 0, রুবেলের পায়রা 2,
ওই ফান্দে মরিস নে।
রুবেলের পায়রা 2, তরিকুলের কোটা 0।
না, এদিকে খেলালে পায়রা থাকতেছে।
কিছুটা নিশ্চিতভাবে বলা যায় যে ট্রফি মনে হয় পায়রাদের অনুকূলেই। যদি কোটারা আরেকটু চেষ্টা করে হয়তোবা এই গোল দুটো পরিশোধ করতেও পারে।
এ খবরদার,
আবারও ধরাশায়ী হয়ে গেলেন ইয়াসিন।
ইয়াসিনটা ধরেছে না, ইয়াসিন ওটা ধরেছে।
ইয়াসিন।
না সামনে আর গা ধোয়াতে হবে না, টাইগার তো নামালো না।
এ রুবেল চাচা টাইগারটা একটু নামাও।
হয় না, ওর খেলা একটু দেখতে হবে।
এ গায়ে দিলো ভাই রে তুই আর
জন্মেরটা
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন 3 নম্বর চলিশিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত 8 দলীয় হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা।
ওই তো তাহলে ওরা একটু নামাই দিতে হবে, কই বললি
উক্ত খেলায় অংশগ্রহণ করেছে ফাইনাল খেলায় রুবেলের পায়রা, তরিকুলের কোটা। পায়রা 2, কোটা 0।
এ কোনো কোনো কইয়ে না
এ আজকে মনে হয় এমন 100 রুপয়ে মার খাইছে আমরা।
আর এইবার কাশেম ফিরে না গেলে তোমার ইজ্জত থাকতো না।
আমি ধন্যবাদ জানাই 3 নম্বর চলিশিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলকে এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য।
এ রুবেল ভাই, রুবেল ভাই, এ রুবেল ভাই, রুবেল ভাই,
দুটো মারলে হবে না একসাথে ভাই।
রুবেলের বাপ্পি দুজন খেলোয়াড়কে ছুঁয়েছেন, কে আগে মার গেল বুঝতে পারলাম না।
দোস্ত।
এলে ব্যাকি গুলো খাই গেল
এ তো ধরে উসেরে ধরতে যায় পায় বল নেই।
ধরা অন্যরকম।
এ ভালো ধরলো, ভালো ধরিল, আর ওদিকে তাকায় না।
এ রুবেল ভাই বাইরে নামাও। না না কেন না
না একটা ঢুক না চাচা, আমি চাচা দর্শকদের একটা অনুরোধ আছে।
না বাবু ভাই,
হ্যাঁ টাইগারের ডুব,
বাবু ভাই,
আমরা একটু খেলা দেখতে চাই, আমরা একটু খেলা দেখতে চাই, আমরা প্লেয়ার গুলোকে ধরা দেখতে চাই।
টাইগারের
যেই আসুক ধরতে হবে, কোনো কথায় কাজ হবে না, ধরতে হবে।
নামিয়ে দইয়ে দেখো
এই বাগেরহাটের মিনি টাইগার
12-14টা মারিয়ে গেছে।
আগে মার্কেট উঠাইতে শুয়ে পড়েছে, আচ্ছা উঠাইতে শুয়ে পড়েছে
কিটা
রুবেল ভাই।
মনস্তাত্ত্বিক ভাবে কিছুটা ভেঙে পড়েছে মনে হয় কোটা দল। আশা করি এই মনোবলকে আরো বেশি শক্তিশালী করে কোটা দল এখন থেকে শুরু করবে।
আমেন।
এ পাশে পায়রার দুটো, এ পাশে পায়রার একটা, নাম হচ্ছে পায়রা গিয়ে
কোটা দল শক্তি সঞ্চয় করে এই দুই গোলকে শোধ করে আরো একটি গোল দেওয়ার সম্ভাবনা রয়েছে।
হতে পারে, কোয়া যায়। না ময়দুল মাইন না।
নো।
মধ্যাহ্ন বিরতি,
এ রুবেল ভাই এই বেটা নামাও।
মধ্যাহ্ন।